আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনার কি এমন একটা সময় এসে পড়েছে যখন আপনি নিজেকে সম্পূর্ণ একা এবং ভেঙে পড়া মনে করছেন? মনে হচ্ছে এই কঠিন পরীক্ষাগুলো হয়তো আর কখনো শেষ হবে না। বারবার মনে এই প্রশ্ন আসছে, সব সময় কেন আমার সাথেই এরকমটা হচ্ছে? আল্লাহ কেন আমাকেই এমন কষ্ট দিচ্ছেন? কিন্তু আপনি কি জানেন এসবের পেছনে কত বড় এক রহমত লুকিয়ে থাকতে পারে? আল্লাহ কখনোই কাউকে ভাঙার জন্য পরীক্ষা নেন না। তিনি কখনোই কাউকে তার সাধ্যের বাইরে কোনো কষ্ট দেন না। বরং এই পরীক্ষাগুলো আপনাকে আরও ধৈর্যশীল, আরও মজবুত করে তুলতে আসে, যাতে আপনি জীবনের কঠিনতম অধ্যায়ও পেরিয়ে যেতে পারেন মাথা উঁচু করে। ১. যদি জীবন বারবার আপনাকে ভেঙে ফেলে, তাহলে বুঝে নিন আপনি আরও শক্তিশালী হয়ে উঠছেন। প্রতিটি ভাঙন, প্রতিটি দুঃখ আপনাকে গড়ে তুলছে আপনার অজান্তেই। তাই ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন। ভালো সময় খুবই সন্নিকটে ইনশাআল্লাহ। ২. কেউ যদি বিশ্বাস ভেঙে দেয়, তার যন্ত্রণা যে কতটা গভীর তা কেবল ভুক্তভোগীরাই জানে। বিশেষ করে সেই মানুষ যাকে আপনি সবচেয়ে আপন ভাবতেন। কিন্তু হয়তো আল্লাহ আপনাকে বলতে চাচ্ছেন, সে মানুষটা তোমার জন্য কল্যাণ করছিল না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তার ঘনিষ্ঠরা বিশ্বাসঘাতকতা করেছিল, তবুও তিনি কখনো প্রতিশোধ নেননি। তিনি সবসময় ধৈর্য ধরেছেন এবং আল্লাহর উপর ভরসা রেখেছেন। ৩. কখনো কখনো চারপাশে অনেক মানুষ থাকার পরেও নিজেকে একা লাগে, মনে হয় এই দুনিয়ায় আমি একাই। কিন্তু আপনি কি জানেন, এই একাকিত্বটাই হতে পারে আল্লাহর দেওয়া এক বিশেষ নিয়ামত। হজরত ইউসুফ আলাইহিস সালাম অন্ধকার কূপে ছিলেন একা, কারাগারে ছিলেন একা, কিন্তু সেই একাকিত্বেই তিনি আল্লাহর সবচেয়ে কাছে চলে গিয়েছিলেন। আপনিও পারবেন ইনশাআল্লাহ। ৪. নিজের ব্যর্থতা নিয়ে নিজেকে ছোট ভাবা বন্ধ করুন। আপনার প্রতিটি ব্যর্থতা হতে পারে আপনার জন্য নতুন একটি সুযোগ। আল্লাহর উপর ভরসা রাখুন। এই ব্যর্থতার মধ্যেও লুকিয়ে আছে আপনার ভবিষ্যৎ সাফল্যের বীজ। ৫. স্বপ্ন দেখুন এবং সেই স্বপ্নকে বাস্তব করতে কঠোর পরিশ্রম করুন, কারণ কঠোর পরিশ্রম কখনোই ব্যর্থ হয় না। একটা স্বপ্ন ভেঙে গেলে আবার নতুন করে স্বপ্ন দেখুন, নতুন করে পথ চলুন। আল্লাহ যদি আপনার সাথে থাকেন, তাহলে কে আপনাকে রুখতে পারে? আল্লাহ হয়তো আপনাকে পুড়িয়ে গড়ে তুলছেন, যেভাবে শক্ত লোহাকে আগুনে পুড়িয়ে শক্তিশালী রূপ দেওয়া হয়। এই কষ্টগুলোই আপনার সাফল্যের সূচনা। তাই হাল ছেড়ে দিবেন না। আল্লাহর উপর পুরোপুরি ভরসা রাখুন। আল্লাহ কেন একাকিত্ব দেন? আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তাকে গড়ে তোলার জন্য তিনি তাকে একাকিত্বের মাধ্যমে পরীক্ষা করেন। কারণ এই নিঃসঙ্গতা কোনো শাস্তি নয়, বরং একটি প্রশিক্ষণ। এই একাকিত্ব হতে পারে আপনার জীবনের বাঁক বদলের শুরু।
আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই আলাদা করেন, যেন তিনি তার বান্দাকে শুধুমাত্র নিজের দিকে ফেরাতে পারেন। quran এ বলা হয়েছে, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদের স্বল্পতা, প্রাণ ও ফল ফসলের মাধ্যমে। আর হে নবী, তুমি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন আর তার কদরের উপর নির্ভর করার তৌফিক দিন, আমিন। এরকম অনুপ্রেরণাদায়ক কথা ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। খোদা হাফেজ।